এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিবেন আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের চেয়ারম্যান মহোদয় মোহাম্মদ উসমান গনি ভাই।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অত্র এলাকার কৃতি সন্তান, আপনাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক, ধামুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম দুলাল ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন অত্র এলাকার এই গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত আমার মা ও বোনেরা, সবাইকে আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। যেহেতু আমাদের সাবেক চেয়ারম্যান মহোদয় নজরুল ইসলাম ভাই এত সুন্দর করে যে বলছে, আমার আর তেমন কিছু বলার নাই। ভাইয়ের সাথে আমার গত বছরও দেখা হয়েছে, পরিচয় হয়েছে, সম্পর্ক হয়েছে। তো উনি আমাদের এই সংগঠন সম্পর্কে যথেষ্ট ওয়াকিফাল আছেন, আমাদের এই সংগঠন সম্পর্কে ওনার যথেষ্ট ধারণা আছে, এই সংগঠন কি কি কাজ করে। তার মধ্যে চেয়ারম্যান মহোদয় যেটা বলছে, আমরা নারী নির্যাতন, যেখানে নারী নির্যাতন হবে সেখানেই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন তার প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলে। যেখানে শিশু নির্যাতন হয় সেখানেই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন তার প্রতিবাদ করে। আমাদের সমাজে যে বাল্যবিবাহ হয়, বাল্যবিবাহ যেখানে হবে সেখানেই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন প্রতিরোধ গড়ে তুলবে। আমরা কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে থাকি, সেলাই প্রশিক্ষণ দিয়ে থাকি, বিউটি পার্লারের প্রশিক্ষণ দিয়ে থাকি। আমি গতবারও এই কথাটা বলেছিলাম, চেয়ারম্যান মহোদয় আমাকে আরও দুই একটি বিষয়ে অনুরোধ করছে, কিন্তু আসলে দুঃখের বিষয় হইল যে দীর্ঘদিন হয়ে গেছে কিন্তু আমরা ফারুককে দিয়ে অত্র এলাকায় একটা কমিটি করতে পারিনি। এটা আমাদের চরম ব্যর্থতা। কেন? আপনারা যদি আগায় না আসেন তাহলে আমাদের পক্ষে এই কাজগুলো করা সম্ভব হবে না। আপনাদের পক্ষে একটু একটু করে আগায় আসতে হবে। আমরা এমনি কথাই বলি না, আপনি যদি আমার জন্য হাঁটু পরিমাণ নামেন তাহলে আমি কোমর পর্যন্ত নামবো, আপনি যদি আমার জন্য কোমর পরিমাণ নামেন তাহলে আমি বুক পরিমাণ নামবো। আপনারা যদি আগায় না আসেন আমাদের পক্ষে এই কাজ করা সম্ভব না। আমরা থাকি, এটা হলো যে দেশের একেবারে শেষ প্রান্ত পঞ্চগড়, আমরা থাকি চিটাগং আরেক প্রান্ত, তাহলে দুইজন দুই প্রান্তে থাকি। কিন্তু ওইখান থেকে যে এইখানে যে সমস্যাগুলো হয়, এই সমস্যাগুলো তো আমাদের পক্ষে ওইখান থেকে সমস্যার সমাধান করা সম্ভব না। এখানে যে একজন নারী নির্যাতন হয়েছে, একটা শিশু নির্যাতন হচ্ছে, একটি বাল্যবিবাহ হচ্ছে, একজন মানুষ অসহায় আছে, তার পাশে কেউ দাঁড়াচ্ছে না, এটা তো আমাদের পক্ষে ওইখান থেকে আসে দাঁড়ানো সম্ভব না। সেটা এখান থেকে আপনারা যদি সবাই মিলিয়ে একটু, আমরা যে ফারুকের দায়িত্ব দিছি, ফারুক আপনাদের এলাকার সন্তান, ফারুকরে আপনারা কম বেশ সবাই চিনেন, সে দীর্ঘদিন ধরে এত এলাকায় আছে এবং সে যথেষ্ট ভালো কাজ করে। আমরা যতটুকু জানি, আমরা তার বিষয়ে যতটুকু খবর নিয়েছি, সে কোনো খারাপ কাজের সাথে তার সম্পৃক্ততা নাই। ফারুক অনেকগুলো ভালো কাজের সাথে যুক্ত আছে।
তাহলে ওই ফারুকের সাথে আপনারা কাজ করতে আপনাদের দ্বিধা কোথায়, আপনারা বাধা কোথায়, আমরা তো সেটা বুঝতেছি না। হ্যাঁ, আপনার যদি সামর্থ্য আছে, ঠিক আছে, আপনারা এই যে কম্বলের আয়োজন করছি আমরা, আপনি যদি বলেন ঠিক আছে ভাই আমিও 200 টাকা দিয়ে শরিক হইলাম আপনাদের সাথে, সেটা হলো যে ভিন্ন বিষয়। কিন্তু এটার জন্য যে মানে এখানে হাজার হাজার টাকা দিয়ে যে যুক্ত হইতে হবে তাও না। তাহলে কেন আপনারা আগে আসতেছেন না সেটা আমাদের বুঝে আসতেছে না। ফারুকের আমি যতবারে বলি সে বলে যে ভাই সবাই বলে হবে, কিন্তু আপনি চলে যাওয়ার পরে আর কেউ হয় না। অত্যন্ত দুঃখজনক বিষয়।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।